আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে এলেঙ্গা ভাই ভাই মোটরসের পক্ষ থেকে এই হুজুরের কাছ থেকে এই গাড়িটি কিনে নিলাম একদম মানে পানির দামে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার নাম কি?
নাম মোহাম্মদ নাসির।
মোহাম্মদ নাসির উদ্দিন ভাই, আপনার বাসা কোথায়?
বেঙ্গলা গোপালপুর।
বেঙ্গুলা গোপালপুর। আপনার গ্রামের নাম?
বেঙ্গলা।
বেঙ্গুলা। আচ্ছা, যাই হোক হুজুর, গাড়িটা যে বিক্রি করলেন, কিন্তু গাড়িতে কোনো প্রকার সমস্যা নাই?
না, কোনো সমস্যা নেই।
আলহামদুলিল্লাহ। টাকা পয়সা তো বুঝা পাইছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই হুজুরে মনের মধ্যে অনেক কষ্ট নিয়ে এই 125 সিসি ডিসকভার গাড়িটি 2 বছরের নাম্বার সহকারে এই গাড়িটি বিক্রি করে ফেললো। যোগাযোগের ঠিকানা এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আইসেন এলেঙ্গা বাই বাইয়ে পাবেন।